नमः। हरिः ॐ। सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। सन्नो मित्रः संवरुणः सन्नो भवत्वर्यमा शन्नो इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वाय। त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि। तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्त्वनूभिः व्यासेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्ताक्षो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। तच्छय्योरावृणीमहे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शन्नो अस्तु द्विपदे शञ्चतुष्पदे। ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरिः ॐ। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरिः ॐ। तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु।
অভিনন্দিত করুন। এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি স্বামী অদ্রিজানন্দজি মহারাজকে। ব্যাচটা পড়িয়ে দাও।
লিঙ্কটা তিরিশ তোমার যে লিঙ্কটা দাও।
বরণ করে নেব। তাকে বরণ করে নিচ্ছেন গৌরীপদ গাঙ্গুলি এবং চঞ্চল ঘোষ। আমাদের প্রাক্তনীদের মধ্যে সব থেকে পুরনো যিনি নিয়মিত মিটিংয়ে উপস্থিত থাকেন সেই চঞ্চল দা স্বামী প্রণবাত্মানন্দজি মহারাজকে বরণ করে নিচ্ছেন।
ব্রত দাস এবং নাসির আহমেদ। আচ্ছা, মহারাজ এই মুহূর্তে কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের IT সেলের দায়িত্বে রয়েছেন পুরোপুরি, যার গান শোনার জন্য সবাই পাগল হয়ে থাকেন। তাকে বরণ করে নিচ্ছেন উমাশঙ্কর মুখোপাধ্যায় এবং গৌরীপদ গাঙ্গুলি। হ্যাঁ, এই মুহূর্তে অমিয়দা, পীযূষদা, তারাপদদা, সব গৌরীদা, রাম রামদা সবাই উপস্থিত রয়েছে। রামকমলদা, রামশঙ্কর, রামকৃষ্ণদা অনেকে উপস্থিত রয়েছে। প্রত্যাশা, হ্যাঁ, বর্তমান শিক্ষকদেরও আসবেন প্রত্যেকে, এটা আমাদের দৃঢ়। সবাইকে বরণ করে নিচ্ছি। শিক্ষাকর্মী হিসাবে যারা উপস্থিত রয়েছেন, সম্মানীয় নিরঞ্জন নিতাইদাও আজকে এসেছেন। সত্যি আমরা খুব আনন্দিত। নিতাইদা এতটাই অসুস্থ যে বিছানা ছেড়ে ওঠার ক্ষমতাও তার অনেকটাই কমে গেছে, তবুও তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং সুফলদাও এসে উপস্থিত হয়েছেন। নিতাইদা রোদে আছে, বসে আছে ওখানে। নিতাইদা খুবই অসুস্থ, তবুও তিনি আমাদের ডাকে এসে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা তার কাছে সত্যি কৃতজ্ঞ। বরণ পর্ব চলছে।
আমি আরো একজনকে দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, যিনি স্কুলকে প্রাণ দিয়ে আঁকড়ে রেখে সকাল সন্ধে পাহারা, অতন্দ্র পাহারায় প্রহারার মধ্যে রেখেছিলেন। সে বাদেশ্বরদাকে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তিনি এসেছেন, কিন্তু এই মুহূর্তে আমি তাকে দেখতে পাচ্ছি না। তিনি এখানে উপস্থিত রয়েছেন কিনা আমি বুঝতেও পারছি না। তিনি এসেছেন আমি জানি, তাকে আমি দেখেছিলাম অনেক আগে, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না।
প্রীতি ভালোবাসা জানাই। আজকের এই দিনটি আমি খুব দুঃখের, আমার অরুণাচল প্রদেশে যাওয়ার ঠিক ছিল। আমি ডিসেম্বর মাসের চোদ্দ তারিখে ফিরে।
স্মারক পত্রিকার স্মারক পত্রিকা উন্মোলনের উন্মিলনের উন্মোচন ঘটে গেল। এই মুহূর্তে আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বামী কল্যাণেশানন্দজি মহারাজ, স্বামী নন্দীশ্বরানন্দজি মহারাজ, স্বামী প্রণবাত্মানন্দজি মহারাজ, স্বামী চিৎস্বরূপানন্দজি মহারাজ এবং যাদবাত্মানন্দজি মহারাজের হাত ধরে আজকের এই উন্মিলনের উন্মোচন ঘটল। এরপরেই আমরা একটি শোক প্রস্তাব পাঠ করব।
প্রসেনজিৎ দাশগুপ্ত, এই ছেলেটি মুখচোরা ছেলে, কিন্তু।